Welcome back to my channel. হাজির হয়ে গেলাম ঝটপট ক্ষুধা মেটানোর একটি রেসিপি নিয়ে। মাত্র পাঁচ মিনিটে তৈরি করে ফেলুন soupinoodles. পাঁচ মিনিটে ম্যাজিক গরম গরম সুপার নুডলস একসাথে মজা আর স্বাদে ভরপুর। একবার ট্রাই করবেন তো বারবার খেতে ইচ্ছা করবে এবং বারবার রান্না করবেন। কথা না বাড়িয়ে চলুন ঝটপট রান্নাটা সেরে ফেলি। প্রথমে ফ্রাই প্যানে পেঁয়াজ এবং রসুনকে বাদামি করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম তিল। তিলটাকে একটু ভেজে নিচ্ছি। মাত্র দশ সেকেন্ড তিল ভেজে নিয়েছি। সাদা তিল ভাজার পর আমি দিয়ে দিচ্ছি এখানে একদম ঠান্ডা নর্মাল পানি দিয়েছি চার কাপ পরিমাণ। ঠান্ডা পানিটা দেওয়ার কারণে এখানে আমি সরাসরি স্যুপটাকে ঢেলে দিয়েছি। যদি আপনারা কুসুম গরম পানি বা গরম পানি ব্যবহার করেন সেক্ষেত্রে স্যুপকে আলাদা পাত্রে ঢেলে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে তারপর মিশ্রণটিকে এর মধ্যে দিয়ে দিতে হবে। স্যুপটা আমি হাফ রান্না করে নিব। যখনই মাঝামাঝি রান্না হয়ে আসবে তখন একটা ডিমকে ভেঙে নিয়েছি। ডিমটাকে আমি কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এরপর ফেটিয়ে নেওয়া ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। তিরিশ সেকেন্ড ওয়েট করব। তিরিশ সেকেন্ড পর আমি হ্যান্ড উইংসের সাহায্যে এটাকে ভালো মতো নেড়ে নিচ্ছি। ডিমটাকে একটু পরে নাড়ছি এজন্য, যদি স্যুপ রান্না করতাম তাহলে সাথে সাথে নাড়তাম, একদম মিহি মিহি হতো। যেহেতু আমি নুডলস দিয়ে রান্না করবো এজন্য এটাকে একটু বড় বড় হওয়ার জন্য একটু অপেক্ষা করেছি এবং স্যুপ পুরোপুরি হয়ে আসছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি নুডলস। এখানে দুই প্যাকেট নুডলসকে আমি ঢেলে দিচ্ছি। দুই প্যাকেট নুডলসকে মাঝখান দিয়ে ভেঙে ঢেলে দিলাম। নুডলসটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। নুডলসটা সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা। স্বাদে ম্যাজিক মশলাটা দেওয়ার কারণে ফ্লেভারটা একটু আলাদা হবে। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি একটু পরিমাণে কম দিয়েছি, আপনারা ঝাল চাইলে আরেকটু ঝাল বাড়িয়ে দিতে পারেন, যেহেতু বাচ্চারা খাবে এর জন্য আমি ঝালটা একটু পরিমাণে কমিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে আমি নামিয়ে নিচ্ছি এখন চুলা থেকে। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আপনারা যদি স্যুপের পরিমাণটা আরও বেশি চান সেক্ষেত্রে পানিটা আরেকটু বাড়িয়ে দিবেন। গরম গরম স্যুপ আর নুডলসের এক কম্বিনেশন। এখন আমি এটাকে সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। সবাই এটা মানে এত বেশি পছন্দ করে বাচ্চারা, বাচ্চারা একবার খেলে বারবারই কিন্তু ওরা বারবারই খেতে যাবে এটা, যে স্যুপ এবং নুডলসটা করে দাও, স্যুপ এবং নুডলসটা করে দাও। দেখেন আমি কিন্তু একদম খুব বেশি পাতলা করিনি, গাঢ় করেই নিয়েছি। আপনারা যদি আরও পাতলা করতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। এর উপর এখন দিয়ে দিচ্ছি লেবুর রসকে ছড়িয়ে দিচ্ছি। একটা লেবুর রস আমি সবগুলো বোলের মধ্যে দিয়ে দিলাম। এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছে। বাড়িতে সবাই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।